আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এবিকে ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি সাব্বির হোসেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আমার স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পারতেছেন সেটির সাইজ হচ্ছে ষোলো আট ছয়, লোট বেয়ারিং ব্লক যেটাকে বলা হয়। মূলত আমাদেরকে এক ভাই অর্ডার করেছে কক্সবাজার থেকে। তো উনি কক্সবাজার থেকে অর্ডার করেছে, ওনার মাল লাগবে হচ্ছে ছয় হাজার পিস, ছয় হাজার পিস অর্ডার করেছে। আর আমাদের কাছে আমরা কোনো রেডি স্টকে মাল রাখি না, আমাদের আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল অর্ডার আছে। আর আমাদেরকে অর্ডার করলে তারপর আমরা মালটা আর কি বানাই। অর্ডার করার পর আমরা মাল তৈরি করি, প্রোডাক্টটা তৈরি করি। তো সেই ক্ষেত্রে হচ্ছে উনি এত দূর থেকে অর্ডার করার কারণ হচ্ছে গিয়ে যে ফেনীতে, কুমিল্লাতে, কক্সবাজারে কিন্তু অনেক অনেক ব্লক ফ্যাক্টরি আছে। তো আমাদের এত দূরে আসার কারণটা হচ্ছে গিয়ে যে উনি অনেক ফ্যাক্টরি ভিজিট করেছে, ভিজিট করে যে ওনার কোয়ালিটি সম্পূর্ণ পায় নাই, যার কারণে আমাদের কাছে আসা। মূলত আমরা অনেক ভিডিওতে বলে দিই সিলেকশন এবং পাথর দিয়ে তৈরি করি এক গ্রেড প্রোডাক্টটা যেটা। তো উনি এক গ্রেড প্রোডাক্টটাই চুজ করছে আমাদের কাছে আইসা। তো অন্য সব ফ্যাক্টরিতে কিন্তু এক গ্রেড, ব্রিগেড, সি গ্রেড এইসব প্রোডাক্ট পায় না, ফিনিশিং প্রোডাক্ট যেটা ওইটা পায়, খুব সুন্দর দেখা যায়। তো উপর দিয়ে খুব সুন্দর দেখা গেলে তো আর হবে না, যদি ভিতরে যদি অন্যরকম থাকে। বা উনি পরীক্ষাও করে দেখছে, ল্যাব টেস্ট করে দেখছে, উনি পায় নাই। তো আমাদের কাছে আসছে, আসার পরে আমাদের ফ্যাক্টরিটা ভিজিট করছে। তো ভিজিট করার পর আমাদের একটি প্রোডাক্টও কিন্তু ল্যাব টেস্ট করছে। ল্যাব টেস্ট করার পর যে দেখেছে যে পিএসআইটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আসে। তো সেই ক্ষেত্রে আমাদেরকে ছয় হাজার পিস অর্ডার করেছে। তো ছয় হাজার পিস অর্ডার করার পরও কিন্তু আমাদের কাছ থেকে উনি মাল নেবে, ওনার আরেকটা ফাউন্ডেশন বিল্ডিং আছে সেটার জন্য। তো ভিউয়ার্স, আমি অবশ্যই সাজেস্ট করবো আপনাদেরকে, আপনারা যে কোনো ফ্যাক্টরিতে যাবেন অবশ্য কোয়ালিটি সম্পন্ন মালটা দেখবেন। যদি কোয়ালিটি সম্পন্ন হয় তাহলে অবশ্যই আপনারা মালটা নেবেন, কেন নেবেন না? আপনার যেখান থেকেই ভালো লাগবে সেখান থেকে আপনি নেবেন। তো ভিউয়ার্স, ইতিমধ্যে বিদায় নিব। তো আমাদের ইউটিউবে যদি আপনি নতুন ভিউয়ার্স হন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর আমাদের লোকেশনটি হচ্ছে গাজীপুর জেলা, কাপাসিয়া থানা, সনমানিয়া, চর আলীনগর। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরেকটা ভিডিওতে দেখা হবে। আর আপনাদের কেমন ধরনের ভিডিও প্রয়োজন অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের উপরে আমরা ভিডিও তৈরি করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।